টিঁয়ার কিনা গোলাম মানুষ, মানুষর গোলাম টিঁয়া ন। টিঁয়ার। বর্তমান সমাজর কিছু হতা, বর্তমান সমাজর কিছু হতা বলতে ওই যে এক্কান হতা নাই, মানুষ মানুষর লাই। তো পরিশেষে আঁই চিন্তা গরি দেইলাম, মানুষ মানুষর লাই কিভাবে অইত ফারে? আঁর বাস্তব জীবনত নিজে দেহা, মানুষ মানুষর লাই নয় আঁর মনে অয়। হারন মানুষ যদি মানুষর লাই অইতো, তইলে একে অফরে এইভাবে মারামারি, হানাহানি, ভাইয়ে ভাইয়ে হাডাহাডি, ইন ন অইতো। মানুষ মানুষর লাই ইবা অইলদে পথচারীর ক্ষেত্রে আইস্যে দে। একমাত্র পথচারীর ক্ষেত্রে মানুষ মানুষর লাই। বর্তমান প্রযুক্তি আপডেট, কিন্তু ঘরর লাই নয়, বাইরর লাই। আর ঘরর বলতে যদি খোঁজ লই দেহে,